আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি হোটেল স্টাইলে মুরগির হাড় দিয়ে মুগ ডাল ভুনা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার, লোভনীয়, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। রুটি, পরোটা, গরম ভাতের সাথে কিন্তু এর তুলনা নেই। ঝটপট কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন, আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। ভিডিও শুরুতেই বলে রাখছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথমে এখানে আমি দুইটি সোনালি মুরগির হাড় নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিলাম হাফ কেজি পরিমাণে মুগ ডাল। এখন আমি মুগ ডালটা একটু শুকনো খোলায় টেলে নেব 2 মিনিটের মতো। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে মুগ ডালের। খুব বেশি কালার করার প্রয়োজন নেই, 2 মিনিটের মতো একটু হালকা আঁচে ভেজে নিলেই হবে। মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি। আর দিয়ে দিব হাফ চামচের মতো আস্ত জিরে, মৌরি। এগুলোকে 1 মিনিটের মতো একটু ভেজে নেব ফ্লেভারটা আসার জন্য। এ পর্যায়ে দিয়ে দিব কিউব করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি অ্যাড করে দেব 3 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন, পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হবে। এখন আমি একটু ভেজে নিয়েছি 1-1.5 মিনিটের মতো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 2 চা চামচ, আরও দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো জিরা গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মশলাটা 1-1.5 মিনিটের মতো ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
ফিরে আসছি কিছুক্ষণ পর। চলে আসলাম, দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম মুরগির হাড়গুলো। এখন আমি এই মশলায় মুরগির হাড়টা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভেজে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে নেব। আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। চলে আসলাম, তেল কিন্তু খুবই সুন্দরভাবে ভেসে উঠেছে, পানি শুকিয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দেব মুগ ডাল। মুগ ডালগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই মশলায় মুগ ডালটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। খুব ভালো করে এখন মশলার সাথে ডালটা মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখেছি। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি একটু নেড়ে চেড়ে দেব খুব ভালোভাবে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে বলক তুলে নেব। সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না, ফিরে আসছি একটু পর। এই তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচটা মাঝারি আঁচে করে দেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব 5-6টা কাঁচামরিচ আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবারে আমি চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে করে দেব। আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু শুকিয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে এখন কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে।
তাই এরকম পর্যায়ে নামিয়ে নিতে হবে। রান্না কিন্তু কমপ্লিট, অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।